ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগে অর্জুন শ্রীকৃষ্ণকে বলিতেছেন, হে পরমেশ্বর, তুমি আপনার বিষয়ে যাহা বলিলে তাই রূপই বটে। হে পুরুষোত্তম, আমি তোমার ঐশ্বরিক রূপ দর্শন করিতে ইচ্ছা করি। তখন শ্রী ভগবান বলেন, হে পার্থ, নানা বর্ণ আকৃত্য বিশিষ্ট শত শত সহস্র সহস্র বিভিন্ন অব্যয় বিশিষ্ট আমার এই অদ্ভুত রূপ তুমি দর্শন করো। তখন অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিতেছেন। সেই একাদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতায় এখানে সংক্ষিপ্ত আকারে বলিতেছি। পশ্যামি দেবাংস্তাব দেব দেহে সর্বংস্তাভূত বিশেষ সংঘান ব্রহ্মাণমি সংকমা আল আসন অস্ত্রমিষংশ্চ সর্বান রোগাংশ্চ দিব্যান। অর্জুন বলিলেন, হে দেব, তোমার দেহে আমি সমস্ত দেবগণ, স্থাবর জঙ্গম আত্মা বিবিধ সৃষ্টি পদার্থ সৃষ্টিকর্তা কমলা আস্তন ব্রহ্মা, নারদ সনকাদি দিব্য ঋষিগণ এবং অনন্ত তক্ষাদি সর্পগণকে দেখিতেছি। অনেকা বাহাদর বক্ত্রনেত্রং পশ্যামি তং সর্বতঃ অনন্তরূপম নন্তং না মধ্যং নাপনা অন্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। অসংখ্য বাহু, উদার অসংখ্য উদার অসংখ্য বদন, অসংখ্য নেত্র বিশিষ্ট অনন্ত রূপ তোমাকে সকল দিকেই আমি দেখিতেছি। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, আমি তোমার আদি অন্ত মধ্য কিছুই দেখিতেছি না। কিরীটিনং গদিনং চক্রং চ তেজরাশিং সর্বাত দীপ্তিমন্তম পশ্যামি তং দুর্নিরক্ষং সমান্তৎ দীপ্তানা অনলকদ্যুতিম প্রময়ামম। কিরীট গদা ও চক্রধারী সর্বত দীপ্তিশালী তেজ পঞ্চ সর্প প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভা সম্পন্ন দুর্নিরীক্ষা প্রেমীয় তোমার অদ্ভুত মূর্তি সর্বদিকে সর্বস্থানে আমি দেখিতেছি। তমক্ষরং পরমং বেদ বং তমস্য বিশস্য পরাং নিদানম তমব্যয়শাশ্বত ধর্ম গুপ্ত সনাতনং পুরুষমাতমে। তুমি অক্ষর পরব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য তত্ত্ব, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি সনাতন ধর্মের প্রতিপালক, তুমি অব্যয় সনাতন পুরুষ, ইহাতে আমার সংশয় নাই।
অনাদি এমাধানন্তমনন্ত বীর্যম অনন্তবাহং শোষি সূর্যনেত্রম পশ্যামি তং দীপ্ত হুতসং বক্ত্রং সতেজস বিশ্বমিদং তপন্তম। আমি দেখিতেছি তোমার আদি নাই, মধ্য নাই, অন্ত নাই, তোমার বলেশ্বর্য অবধি নাই। অসংখ্য তোমার বাহু, চন্দ্র সূর্য তোমার নেত্র স্বরূপ, তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত হতা সঞ্জলিতেছে। তুমি স্বীয় তেজে নিখিল বিশ্বকে সন্তাপিত করিতেছ। দব্বপ্রীতৈব আদাম অন্তরং হি ব্যাপ্তং তয়ক্কনদিশশ্চ সর্বা দৃষ্টাহাদ্ভূতা রূপা গ্রন্থবেদং লোকত্রায়ং প্রব্যথিতং আত্মান। হে মহা আত্মান, একমাত্র তুমি স্বর্গ ও পৃথিবীর মধ্যস্থল এই অন্তরিক্ষ এবং দিক সকল ব্যাপিয়া রইয়াছ। তোমার এই অদ্ভুত উগ্রমূর্তি দর্শন করিয়া ত্রিলোক ব্যথিত হইতেছে। আমিহি তং সুরসঙ্গাবিশন্তিকে চ অদ্বেপা অঞ্জলগ্রন্থি সাধে অত্র মহেশ সিদ্ধ সঙ্গ স্তবন্তি তং স তে পুষ্কালাভি। ওই দেবতাগণ তোমাতে প্রবেশ করিতেছে, কেহ কেহ ভীত হইয়া কৃতাঞ্জলি পুটে রক্ষা প্রার্থনা করেছে। মহর্ষি ও সিদ্ধগণ স্বস্তি স্বস্তি বলিয়া উত্তম সারগর্ভ স্তোত্র সমুদ্রা তোমার স্তব করিতেছে। রুদ্রাদিবাসব ইয়া চ সদ্য বিশ্বহস্য নমরতা অসম আশপাশ চ গন্ধর্বা অক্কাসুর সিদ্ধ সঙ্গা বিক্ষন্তে তং বিস্মিতা মশ্চব সর্বে। একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, সদ্য নামক দেবগণ, বিশ্বদেবগণ, অশ্বনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরত, স্রামা, গন্ধর্ব, যক্ষ, অসুর ও সিদ্ধগণ সকলেই বিস্ময় বেষ্ট তোমাকে দর্শন করিতেছে। রূপং মহত্তে বহু বক্ত্র নেত্রং মহাবাহ বহুবারূপমদম বহুদিরদ্রষ্টাকলং দৃষ্টালোক প্রব্যথিতাস্তাগাহম। হে মহাবাহু, বহু বহু মুখ, বহু বাহু, উর, পদ, বোদর বিশিষ্ট এবং বহু বিহাদাকার দন্ত দ্বারা ভয়ঙ্কর দর্শন তোমার এই সুবিশাল মূর্তি দেখিয়া লোক সকল ভীত হইয়াছে এবং আমি ভীত হইয়াছি।
নবস্পৃশ্য দীপ্তমনেকাবর্ণং ব্যক্তানং দীপ্ত বিশালনেত্রম দৃষ্টাহিতং প্রবিতান্তারাত্মা ধৃতিং না বিন্দামি সমঞ্চ কৃষ্ণ। হে বিষ্ণু, নভস্পর্শী তেজময় বিচিত্রবর্ণ বিস্ফারিত বদন অত্রোজ্জ্বল বিশাল নেত্র বিশিষ্ট তোমার রূপ দেখিয়া আমার অন্তরাত্মা ব্যথিত হইতেছে, আমার দেহান্দ্রিয় বিকল হইতেছে, আমি মনকে শান্ত করিতে পারিতেছি না। দৃষ্টাল করল নিচাতায় মখানি দৃষ্টেব্য কালা নসল সন্নভানি দিশনা জানে নলভি চ শর্মা প্রসিদ দেব স জগন্নিবাস। বৃহৎ দন্ত সময়ের দ্বারা ভয়ানক দর্শন, পলায়াগ্নি সদৃশ্য তোমার মুখ সকল দর্শন করে আমার দৃষ্টি ভ্রম ঘটিতেছে, আমি স্বস্তি পাইতেছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হও, আমার ভয় দূর করো। আমি চেতাং ধৃতরাষ্ট্রস্য পুত্র সর্বে সহেবাবাণী পালস সঙ্গে ভীষ্ম দ্রোণ শতপুত্রস্তথা আহাস সহস্মা দ্রিয়য়ারপি যদা মুখে বক্ত্রাণি তে তরমানবিশন্তি দ্রষ্টং করলানি ভয়ানকানি কেচিদিল অগ্নদর্শানা অন্তরৈষু সংদৃশ্যন্ত চূর্ণে চূর্ণীর্তেরো উত্তরাম অঙ্গে। রাজন্যবর্গ সহ ধৃতরাষ্ট্রপুত্রগণ সকলে এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমার প্রধান প্রধান যোদ্ধাগণ তোমার দ্রষ্টা করল ভয়ঙ্কর দর্শন মুখ গহ্বরে ধাবিত হইয়া প্রবেশ করিতেছে। কাহারও কাহারও মস্তক চূর্ণ বিচ্ছিন্ন হইয়া গেছে এবং উহা তোমার দন্তসগ্নিতে সংলগ্ন হইয়া রহিয়াছে দেখা যাইতেছে। যুদ্ধে যাহা ঘটিবে ভগবান তাহার বিরাট দেহে সেই দৃশ্যটি দেখাইতেছেন। ভগবানের ভূত ভবিষ্যৎ নাই, তা সকলেই বর্তমান। তাহার দেহে ত্রৈলোকিক ঘটনার একাত্র সমাবেশ। যথা নদীনাং বহ বহব অম্বগে সমুদ্রমেবাভিকদ্রবন্তি তথা তাবামি নারলকাবিরা বিশ্রান্তে বক্ত্রান্নভি বিজলন্তি। যেমন নদী সময়ের বিপুল জলা প্রবাহ সমুদ্রাভি মুখ হইয়া সমুদ্র গিয়া প্রবেশ করে, সেই রূপ এই মনুষ্য লোকের বীরগণ তোমার সর্বত ব্যাপ্ত জ্বলন্ত মুখ গহ্বরে প্রবেশ করিতেছে।
যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গ বিশন্তি নাশয় সমিদ্ধবেগ তথৈব নাশয়া বিশন্তি লোকান্তবা বিবক্ত্রাণি সমুদ্রবেগ। যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবমান হইয়া মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেই রূপ এই লোক সকল মরণের নিমিত্ত অতি বেগে ধাবমান হইয়া তোমার মুখ গহ্বরে প্রবেশ করিতেছে। লেলেহস্য গর্ষমান সমান্তা অলক্কান সমগ্রান বদেন্দ্র জলদ্দাভি তেজ অভীরাপূর্য জগত সমগ্রং ভসন্ত্রভোগ প্রদা প্রান্ত বিষ্ণু। তুমি জ্বলন্ত মুখগহ্বরের দ্বারা লোকসমকে গ্রাস করিয়া বারবার সদক গ্রহণ করিতেছ। হে বিষ্ণু, সমগ্র জগৎ তোমার তীব্র তেজ রাশিতে ব্যাপ্ত হইয়া প্রতপ্ত হইয়া উঠিয়াছে। একাহি মে ক ভবানুগৌরব নমঃস্তুতে দে দেববর প্রসিদ বিজ্ঞাতমিচ্ছামি ভবন্তমাদং নাহি প্রজানামি তাব প্রবৃত্তম। উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন। হে দেবশ্রেষ্ঠ, আপনাকে প্রণাম করি, প্রসন্ন হও। আদি পুরুষ, আপনাকে আমি জানিতে ইচ্ছা করি, আপনি কে, কি কার্যে পবিত্র বুঝিতেছি না। আমি আপনার বিশ্বরূপ বিবিধ সময় দেখিতে চাই চাইয়াছিলাম, কিন্তু আপনার এই সংহার মূর্তি দেখিয়া আমি বুঝতেছি না আপনি কে ও কি কার্যে পবিত্র।